দক্ষিণ-পশ্চিম তুরস্কের ডেনিজলি প্রদেশের একটি প্রাকৃতিক স্থান হল পামুক্কালে। বিশ্বের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অধিক জনপ্রিয় স্থানটি। সাদা ক্যালসিয়াম জমার কারণেই সিঁড়ির মতো আকৃতির সৃষ্টি হয়েছে স্থানটিতে। কিছু সংস্করণে উল্লেখ আছে পামুক্কালে পবিত্র পুল হিসেবে বিবেচিত, কারণ সেখানে মিশরীয় রানী ক্লিওপেট্রা গোসল করতেন। মুক্তার ন্যায় ঝকঝকে সাদা ল্যান্ডস্কেপ ও ফিরোজা রঙের ছোট ছোট অনেকগুলো জলাশয় আছে সেখানে। আসলে পামুক্কালের ওই স্থানে ক্যালসিয়াম কার্বনেট খনিজ পদার্থের উষ্ণ প্রস্রবণ ও সোপান রয়েছে, যা সেখানকার প্রবাহিত পানির কারণে সৃষ্টি হয়েছে। পামুক্কালের উচ্চতা একশো মিটারেরও বেশি। এই উষ্ণ প্রস্রবণের পানির তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। সেখানে অন্তত একশো সাতষট্টিটি উষ্ণ জলের প্রস্রবণ রয়েছে। উনিশশো আটাশি সালে পামুক্কালে হিরাপোলিসের সঙ্গে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায়। এরপর থেকেই দর্শনার্থীদের সংখ্যা বেড়েই চলেছে।